নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা শাকিব খানের তুফান ছবি। এই ছবিটার আজকে বাইশ নম্বর দিন। তো বাইশ নম্বর দিনে এসে ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে কত কালেকশন এসছে সেই বিষয়ে কথা বলবো, এবং তার পাশাপাশি ছবিটার টোটাল কালেকশন এখনও পর্যন্ত বাইশ দিনের শেষে মাল্টিপ্লেক্স চেন থেকে নেট কালেকশন কত হয়েছে সেই বিষয়ে কথা বলবো, এবং ছবিটা যেভাবে এগোচ্ছে শেষ পর্যন্ত কত কালেকশন হতে পারে শেষ পর্যন্ত সেই বিষয়ে একটা আপডেট দেবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে শাকিব খানের তুফান ছবিটা, এটা মাল্টিপ্লেক্স চেনের কালেকশন বলার আগে বলে রাখি ছবিটার কতগুলো শো পেয়েছিল। তো বাইশ নম্বর দিনে ছবিটার মাল্টিপ্লেক্স চেনের শো ছিল হচ্ছে উনসত্তরটা মতো, যার মধ্যে আটচল্লিশটা শো ছিল স্টার সিনেপ্লেক্সে, এবং স্টার সিনেপ্লেক্সে উনসত্তরটা শোয়ের মধ্যে আটচল্লিশটা শোয়ের মধ্যে প্রায় পনেরোটা মতো শো ছিল হাউসফুল এবং একটা মতো শো ছিল অলমোস্ট ফুল। এবং বাকি যদি আমি সিনেমা লায়ন্স বা আমি বাকি চট্টগ্রাম বা বিভিন্ন জায়গায় যে শোগুলো পেয়েছিল সেই শোগুলোর কথা নিয়ে আলোচনা করি, তো দেখুন সেখানে সেইভাবে বক্স অফিস সেইভাবে কিন্তু কোনো শো অলমোস্ট ফুল বা হাউসফুল শো দেখা যায়নি। ফলে ছবির যে কালেকশানটা সেটা ডেফিনেটলি একটা কম হয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। ছবির বক্স অফিসে বাইশ নম্বর দিনের শেষে যে মাল্টিপ্লেক্স চেনের যে কালেকশানটা এসছে সেই কালেকশানটা এসছে বত্রিশ বত্রিশ লক্ষ একানব্বই হাজার টাকা। বত্রিশ লক্ষ একানব্বই হাজার টাকা ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে বাইশ নম্বর দিনে কালেকশন করতে পেরেছে। এবার ডেফিনেটলি কালেকশানটা কিন্তু বেশ ভালো কালেকশন। তবে দেখুন যেভাবে কালেকশানটা আমি যদি তুফান ছবির কালেকশন নিরিখে বিচার করি, ডেফিনেটলি ছবিটার কালেকশন তুফান ছবির নিরিখে কিন্তু কালেকশানটা যথেষ্ট কম হয়েছে। তবে যদি আমি ওভারঅল কালেকশানটা নিয়ে কথা বলি বা ওভারঅল যে ধরনের কালেকশন হয় তা সেইটা নিয়ে যদি বলি, তো ডেফিনেটলি বাইশ নম্বর দিনে সে একটা ছবি যখন মাল্টিপ্লেক্স চেন থেকে বত্রিশ লাখের প্লাস কালেকশন দিচ্ছে, প্রায় তেত্রিশ লাখের মতো, তো বোঝা যাচ্ছে ছবিটার কালেকশন কিন্তু যথেষ্ট ভালো কিন্তু কালেকশন হচ্ছে। এবার যদি আমি টোটাল বাইশ নম্বর দিনে মাল্টিপ্লেক্স চেন থেকে টোটাল কালেকশন কত হলো সেই বিষয়ে কথা বলি, তো ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে টোটাল কালেকশন করেছে এখন মধ্যে এগারো কোটি একাশি লক্ষ টাকা। এগারো কোটি একাশি লক্ষ টাকা ছবিটা এখন টোটাল মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন, এটা বেশ ভালো একটা কালেকশন। এবং যদি এবার পরবর্তী সময় সময়ের যে আমি কথা বলি যে যেভাবে ড্রপ দেখছে, তাতে আমার মনে হয় ছবিটার কালেকশন ওই সতেরো পনেরো ষোলো কিংবা সতেরো এই কোটি টাকার মধ্যে আবদ্ধ হতে পারে। এবার যদি ডেফিনেটলি ছবিটার কোনো একটা কারণবশত ছবিটা আবার আবার কালেকশানে যদি গ্রোথ দেখে, তাহলে ছবিটা উনিশ উনিশ বা কুড়ি কোটি কালেকশনও কিন্তু করতে পারে। তবে এখন যেভাবে ড্রপটা নেমেছে তাতে আমার ধারণা হচ্ছে হয়তো পনেরো ষোলো এই এই কালেকশনের মধ্যে কিন্তু থাকতে পারে। দেখা যাক আলটিমেট কালেকশানটা কত দাঁড়ায় মাল্টিপ্লেক্সে, সেটা দেখার মতো বিষয় হবে। এবং তোমাদের এই কালেকশানটা নিয়ে কী মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।